আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও, আমাদের দুষ্ট গরুগুলোকে কন্ট্রোল করতে গিয়ে অনেক সময় আমরা নাক ছিদ্র করে থাকি। এর কারণে কিন্তু অনেক সমস্যা হয়। আমরা অনেক খামারে যেটা বুঝতে পারি না। নাক যদি সঠিকভাবে ছিদ্র না করতে পারেন, মাংসের ভিতরে যদি ছিদ্র করেন তাহলে তো কোনো সমস্যা নাই, আর যদি হাড়ের সাইড থেকে ছিদ্র করেন তাহলে গরু বারবার হাসি মারবে, একটু পর পর অনেক জোরে জোরে হাসি মারতে থাকবে এবং অসুস্থ অনুভব করবে, মাথা নাড়াবে। অনেক সময় দেখা যায় নাক ছিদ্র করার ফলে সেখানে ইনফেকশন হয়ে পোকা পর্যন্ত হয়ে গেছে, কীট পর্যন্ত হয়ে গেছে, কিন্তু খামারি বুঝতে পারেনি। অনেক চিকিৎসক ডেকে নিয়ে আসে, চিকিৎসকরাও বুঝতে পারে না কী কারণে হাসি দিচ্ছে। আসলে হাসিটা দিচ্ছে হলো নাকের ভিতরে যে ছিদ্র করা হয়েছে, যে রশিটা লাগানো হয়েছে, এর কারণে গরু বারবার হাসি দিচ্ছে, কারণ ছিদ্রটা ভালো হয়নি, হাড়ের কাছাকাছি একদম ছিদ্র হয়েছে। ফলে রশিটা যখন টান লাগে, স্বাভাবিকভাবে যখন খাবার খেতে যায় তখনই সে ব্যথা অনুভব করে এবং হাসি মারে, এবং ইনফেকশন হয়ে যখন কীট দেয় তখন সে বারবার হাসি মারতে থাকে। এর জন্য যাদের খামারের গরুগুলো অনেক দুষ্ট এবং আপনারা নাক ছিদ্র করে দিয়েছেন, আপনারা আপনাদের গরুগুলো যদি এরকম কোনো সমস্যা মনে হয় যে বারবার হাসি হাসি মারছে, তাহলে অবশ্যই একটু নাকটা চেক করে দেখবেন যে কোনো ঘা হলো কিনা, কোনো ইনফেকশন হলো কিনা, বা আপনার নাকের ছিদ্রটা ঠিকমতো হলো কিনা। আমার এই গাভীটা কিন্তু অনেক দুষ্ট ছিল, প্রায় এক মাস দেড় মাস আগে এটাকে নাক ছিদ্র করা হয়েছিল। তো সেম সমস্যা, বারবার হাসি মারতেছিল এবং খাবার খেতে সে অস্বস্তি অনুভব করে, একটু পর পর সে জোরে জোরে হাসি মারে। এরপর আজকে সকালবেলা কিন্তু নাকের দড়িটা আমরা কেটে দিয়েছি, কেটে দেওয়ার পরেই এখন সুন্দরভাবে ঘাস খাচ্ছে, কোনো হাসি টাসি মারছে না। তো এভাবে আমরা দুষ্ট গরু কন্ট্রোল করার জন্যই আমার এই গ্রামের অধিকাংশ খামারি আমরা এই পদ্ধতি অনুসরণ করি যে গরু ছোট হোক আর বড় হোক, আমরা কন্ট্রোল করতে না পারলেই নাক ছিদ্র করি। অবশ্যই সেটা আমাদের অনেক জন্য সুবিধা হয়, কারণ গ্রামে আমাদের মহিলা মানুষেরাই গরুগুলো বেশি লালন পালন করে, বেশি দেখাশোনা করে, তাদেরকে আসলে মানতে চায় না, এজন্য বাধ্য হয়ে নাক ছিদ্র করে দেওয়া হয়। যাই হোক, নাক ছিদ্র করার দোষ না, কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কোনো অসুস্থ হলো কিনা, নাকি ইনফেকশন হলো কিনা, কোনো পোকা দিল কিনা, বারবার হাসি মারলে আপনারা এই জিনিসটা চেক করবেন। আমরা চিকিৎসক যারা আছি, আমরা অধিকাংশ খামারিদের বিষয়ে জিনিসটা লক্ষ্য করে থাকি যে খামারিরা এটা বুঝতে পারে না এবং চিকিৎসক অথবা ডাক্তার ডেকে এনে চিকিৎসার জন্য নিয়ে আসে, কিন্তু সামান্য একটা বিষয় খেয়াল করলেই এই হয়রানি আর আপনাদের হতে হবে না। তো বন্ধুরা ভালো থাকবেন। এই ছিল আজকে Animals Lover ইউটিউব চ্যানেলের সকালের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।